এই ধরনের সংকেতকে আমরা স্থূল সংকেত কেন বলি? কি বিপদ! গাঠনিক সংকেত বলে একটা জিনিস শিখছিলাম, আপনাদের কি মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ।
কেন বলতেছিলাম? কারণ এখানে আমরা আসলে গঠন দেখতে পাচ্ছি।
বল শো করতেছে।
একটা যৌগ লেখার সময়, ধরো সালফিউরিক অ্যাসিড লেখার সময় যে তুমি হাইড্রোজেনের গায়ের সাথে লেখছো সালফার, বাস্তবে কি আসলে স্ট্রাকচারালি হাইড্রোজেনের গায়ের সাথে সালফার থাকে নাকি অন্য কেউ থাকে, মনে করে বলেন তো?
অক্সিজেন থাকে, সালফারের সাথে দেখাই হয় নাই ওর।
অক্সিজেন থাকে, তারপরে থাকে সালফার। সো এইটা আসলে আণবিক সংকেত। কারণ কি, একটা অণুর মধ্যে ভাই যা যা আছে লিখে দিছি তারে বলে আণবিক সংকেত। ওটাকে গাঠনিক সংকেত কেন বলে? ওর গঠনটা আসলে কেমন সেইটা বুঝাইছি, that's why ওটার নাম গাঠনিক সংকেত। কিন্তু ইতার নাম কেন স্থূল সংকেত হইলো, এটা আমাকে বুঝাও।
এইটা তো আরো দেখতে ছোটখাটো, ওটা তো স্থূল।
সো ছোটখাটো হইলে তো তাকে স্থূল বলার কথা না, তাকে সূক্ষ্ম সংকেত বলার কথা।
হুম, সেটাই।
গরুর দল বোঝে না, বল ভেবে বল, অশিক্ষিত দল। ওকে, একটু ভালো করে বোঝেন নামগুলা কোত্থেকে আসছে। তোমরা কি এইটা শুনছো কোনোদিন, স্থূল বুদ্ধির লোক বলে অনেকে?
জি স্যার, মোটা।
ও মোটা বুদ্ধি, ও বুঝছি বুঝছি, মানে একটা এক দাগে একটা জিনিস বলে দেয়, এটাই তো ওয়ান লাইনার।
মানে সে আসলে ওয়ান লাইনার, মানে চিকন চিন্তা করে না, গাধার মতো চিন্তা করে।
টিউবলাইট।
সো ঘটনা হচ্ছে স্থূল সংকেত বলার কারণটা হচ্ছে that is just an rough idea, not so precise. এটা দিয়ে তুমি একটা আইডিয়া পাবা যে ওখানে পরমাণুগুলো বা মৌলের বিভিন্ন পরমাণু, মানে বিভিন্ন মৌলের পরমাণুগুলো কি রেশিওতে আছে, that's it. এই জন্য আমরা এটাকে বলে থাকি স্থূল সংকেত, আর কোনো কারণ না। বুঝছিস কি গরুরা আমার কথা?
হ্যাঁ, বুঝছি।
গাধার দল। এই তো সহজ জিনিস। সো চলো এবার।